এক গ্রামে বাস করত আবু সাঈদ নামে এক ব্যবসায়ী। সে ধনী ছিল, কিন্তু রুক্ষ ও অহংকারী স্বভাবের মানুষ। তার দোকানে কেউ দরিদ্র পোশাকে গেলে সে অপমান করে তাড়িয়ে দিত। এমনকি মাঝে মাঝে দাম বাড়িয়ে গরিবদের কষ্ট দিত, যেন তারা কিছু কিনতে না পারে। একদিন এক বৃদ্ধা নারী তার দোকানে এলো কিছু চাল কিনতে। বৃদ্ধা কাপা কণ্ঠে বলল, বেটা, কিছু চাল দাও, আমার ঘরে আজ কিছু নেই, আমার কাছে টাকাও নেই, আমাকে কিছু চাল দাও। আবু সাঈদ বিরক্ত হয়ে বলল, টাকা নেই তো দোকানে আসার দরকার কি? বৃদ্ধা চোখের পানি মুছে চলে গেল। সেদিন রাতে আবু সাঈদের স্বপ্নে এক সাদা পোশাকধারী নুরানি চেহারার মানুষ এলেন। তিনি বললেন, আবু সাঈদ, তুমি মানুষের হক মেরে ফেলছ। কাউকে কষ্ট দিলে আল্লাহ তার নারাজ হন, কিন্তু তুমি তা বুঝছ না। আবু সাঈদ ভয়ে জেগে উঠল। তার পুরো শরীর ঘামে ভিজে গেছে। পরদিন সকালে সে বৃদ্ধাকে খুঁজতে বের হল। অনেক খোঁজার পর এক ভাঙা কুঁড়ে ঘরে তাকে পেল। বৃদ্ধা তখনও না খেয়ে দিন কাটাচ্ছিল। আবু সাঈদের চোখে পানি চলে এলো। সে তার পণ্যের একটি বস্তা এনে দিল ও ক্ষমা চাইল। বৃদ্ধা হেসে বলল, আল্লাহ তোমাকে হেদায়েত দিন। সেই দিনের পর থেকে আবু সাঈদ বদলে গেল। এখন সে গরিবদের সাহায্য করে, দান করে এবং সর্বদা নম্র ভাষায় কথা বলে। মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর কাছে কঠিন গুনাহ। কেউ কষ্ট পেলে তার দোয়া ফেরত যায় না। তাই আমাদের উচিত সকলের সঙ্গে ভালো ব্যবহার করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।